জনগণ একটা আ মানে এক্সিট রুট খুঁজছিল যে কোন প্রক্রিয়ায় আপনাদেরকে ক্ষমতা থেকে নামানো যায়।
শেখ হাসিনার সরকার, রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ পনেরো বছর রাষ্ট্র ক্ষমতা ছিল। ভুল তো আমার অনেক হয়েছে, ভুল হজম করে আওয়ামী লীগকে স্বীকার করে শেখ হাসিনাকে মেনে নিয়ে বাংলাদেশের অগ্রযাত্রার পথে জনগণ আমার সাথে ছিল।
এখন আপনারা আ কতজন নিহত পরিবারের সাথে কথা বলছেন? কতজন পঙ্গু এবং কতজন আ আ আহত আ জুলাই যোদ্ধাদের সাথে কথা বলেছেন?
নিহত আমি যদি কালকে আবু সাইদের বাবার সাথে গিয়ে ফোনে কথা বলি, তার বাসা জ্বালিয়ে দেওয়া হবে। তারা আমার সন্তানকে হত্যা করলো, সেটা আমাদের দেখতে হয়েছে, এবং সেই হত্যার দায় আমার উপর চাপালো, সেটাও আমাকে নিতে হয়েছে। সেটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় দুঃখ এবং বেদনার বিষয়।
তো কেন আপনি কোটা আন্দোলনের এই সূত্রপাত তো দুই হাজার আঠারো সালে, আপনারা আ কেন আপনার জুলাই মাসে আপনার প্রতিবেদনে নতুন করে এটা ভাবতে হবে? এই, এই সংকট তো দুই হাজার আঠারো সালে, আ এবং এর আগেও আমরা দেখেছি যে নিরাপদ সড়ক চাই আন্দোলন দিয়েও সরকার আ আপনাদেরকে একটা বার্তা দেয়া হয়েছে। তো ধারাবাহিকভাবে যেহেতু এগুলো ছিল, তো তার মানে জনগণ একটা আ মানে এক্সিট রুট খুঁজছিল যে কোন প্রক্রিয়ায় আপনাদেরকে ক্ষমতা থেকে নামানো যায়, কারণ আপনারা নির্বাচন দেবেন না, নির্বাচনে দিলে সেখানে বিরোধী দলের অংশগ্রহণ হলে আ বিরোধী দলের আ আস্থা নেই আপনাদের উপরে, আপনারা সুষ্ঠু নির্বাচন দেবেন, কারণ এর আগের নির্বাচনগুলো নিয়ে আ বিরোধী দলের অস্বস্তি রয়েছে, তাদের আস্থার অভাব রয়েছে, সে কারণেই তারা সাধারণ জনগণকে নিয়ে কোটা আন্দোলন দিয়ে আপনাদেরকে উৎখাত করেছে।
দেখুন, এই প্রশ্নটার উত্তর আমি একজন ডিফেন্সিভ পলিটিশিয়ান হিসেবে রেটরিক আকারে দিতে পারি। আপনি যে কথাগুলো বলছেন সেটা একেবারে আমি অগ্রাহ্য করে বলতে পারি, যারে না না এগুলো কিছুই না, আমার নির্বাচন সঠিক হয়েছে, আমি যা করেছি সঠিক ছিল, জনগণের কোনো সমর্থন ছিল না, হ্যাঁ, আমি সেভাবে করে কিন্তু দিতে পারি আপনাকে। সেটা সেই গতানুগতিক পথে আমি গেলাম না, আমি সেই গতানুগতিক পথে আমি গেলাম না।
না, তাহলে ভুল স্বীকার করছেন কিনা?
আলোচনা
মানে সবচেয়ে বেশি প্রশ্ন আমরা কোনটা পাই জানেন? আওয়ামী লীগের কেউ অপরাধ স্বীকার করে না, ভুল স্বীকার করে না, এতগুলো মানুষ হত্যা হয়েছে, এতগুলো প্রাণ গেছে, এবং আপনাদের এই পনেরো বছর বা সাড়ে পনেরো বছর বলি বা ষোলো বছরের এই ক্ষমতার সময়ে আপনাদের যে অন্যায়, অত্যাচার, বিরোধী দল দমন, বিরোধী দল নির্যাতন, রাজনীতিতে সকলের অংশগ্রহণ নিশ্চিত করতে না পারার ব্যর্থতা, কোনোটা নিয়েই আপনাদের কোনো অনুতপ্ত আহ অনুভূতি নাই, যে কারণে আপনাদের ফিরে আসাটা অসাধ্য।
ফিরে আসা থেকে যদি শুরু করি, ফিরে আসা অসাধ্য নয়। আমরা কিন্তু আহ যদি একেবারে ইন ডিনায়ালে থাকি, টোটাল ডিনায়ালে থাকি, বাংলাদেশ বা উপমহাদেশের রাজনৈতিক যেই কালচার, সংস্কৃতি, সেখানে যদি আমি যদি সেখানে rigidly, arrogantly, without any kind of cognizance of the mistakes we have done, সেখানে যদি বসে থাকি, সেখানেও কিন্তু মানে সরকারের দায়িত্ব পাওয়ার ক্ষেত্রে আমার কিছুটা বিলম্ব হতে পারে, কিন্তু সেখানে আমি গিয়ে বসতে পারবো। কিন্তু আমরা তো সেই কাজটা করছি না। একটা একটা দল পনেরো বছর রাষ্ট্র ক্ষমতায় ছিল, রাষ্ট্র ক্ষমতায় পাঁচ বছর থাকলেই কিন্তু আপনি জগা খিচুড়ি পাকিয়ে ফেলবেন। সেইখানে শেখ হাসিনার রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ পনেরো বছর রাষ্ট্র ক্ষমতায় ছিল। ভুল তো আমার অনেক হয়েছে, ভুল আমার মাইক্রো পলিসিতে হয়েছে, ম্যাক্রো পলিসিতে হয়েছে, ভুল হয়েছে, আবার অনেক সঠিক কাজও হয়েছে। সঠিক কাজ হয়েছে বলেই আমি যদি বলি আমার নির্বাচনগুলো প্রশ্ন আছে, চোদ্দ নির্বাচন, আঠারো নির্বাচন, জনগণ যদি সেই ভুল এবং সঠিকের মধ্যে সঠিকের পাল্লা ভারী না দেখতো, আমাকে তো ষোলো সালেই সে ক্ষমতা থেকে নামিয়ে দিত, নামায় নিত, আমাকে তো বিশ সালেই সে নামিয়ে দিত, নামায় নিত। সেই ভুল হজম করে, যদি মানে কটুভাবেই বলতে চাই, ভুল হজম করে আওয়ামী লীগকে স্বীকার করে শেখ হাসিনাকে মেনে নিয়ে বাংলাদেশের অগ্রযাত্রার পথে জনগণ আমার সাথে ছিল। আমি কিন্তু বলছি না কিন্তু একটা বারের জন্য আমি ভুল করিনি। আমার মাইক্রো করাপশন ম্যানেজমেন্টে আমার ভুল ছিল, এটা আমি নিজেই ভুক্তভোগী এবং অনেকেই ভুক্তভোগী। সেখানে আমার আমার মনিটারি পলিসি ম্যানেজমেন্টে ম্যাক্রো লেভেলে সেখানে কিছু ভুল ছিল, কিন্তু সঠিক কাজ এতটুকু ছিল, সেটার কারণে আমরা টিকেছি। আর এই আন্দোলনের বিষয় যদি আমি বলতে চাই, অনুতপ্ত, অনুশোচনা, দুঃখবোধ অবশ্যই আমাদের আছে। আমাদের কি অনুতাপ বা অনুশোচনা নেই, বা আমাদের কি সহন, আমাদের কি সেই বেদনা নেই?
তো জুলাই আন্দোলনে নিহত হয়েছে আপনাদের, আপনাদের আ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা নিহত হয়েছে, আপনারা জুলাইয়ের এক বছর পূর্তিতে কা-, কোনো পরিবারের সাথে কথা বলেছেন?
বেশিরভাগ বেশিরভাগ
তাদের কাছে
অবশ্যই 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 কথা বলছি, অবশ্যই কথা বলছি। এই যে মুগ্ধ যেই ছেলেটা উত্তরাতে নিহত হলো, তার বন্ধু আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যার সাথে সরাসরি কথা বলেছে। আমি তো তার সাথে ওই স্পটে তো সেখানে গেছি, স্নিগ্ধের সাথে আমার কথা হয়েছে, পরিবারের সাথে আমার কথা হয়েছে। তো সে আমি পাঁচই আগস্টের পরে না, পাঁচই আগস্টের আগে হয়েছে।
এই পাঁচই আগস্টের পর, আমি সেটাই বলছি, পাঁচই অগস্টের পরের কথা বলছি।
হ্যাঁ, পাঁচই
তখন তো আপনারা সরকারে ছিলেন, তখন তো আপনার দায়িত্ব। এখন আপনারা, আহ, কতজন নিহত পরিবারের সাথে কথা বলছেন? কতজন পঙ্গু এবং কতজন, আহ, আহ, আহত, আহ, জুলাই যোদ্ধাদের সাথে কথা বলেছেন?
নিহত
কতজন?
আমাদের স্থানীয় পর্যায়ে অনেকের সাথে আলোচনা। এবং আপনাকে একটা জিনিস বলতে হবে যে একটা বিশাল অংশ নিহত হওয়া তো আমার দলের নেতাকর্মী, আমার দলের নেতাকর্মীদের সন্তানরাই কিন্তু মানে পাঁচই আগস্টের আগেও মারা গিয়েছে, পাঁচই আগস্টের পরে তো আরো বেশি মারা গিয়েছে। তো সেখানে আমরা আমরা তাদের সাথে কথা বলছি না। যারা তারকা বা সে যেভাবে হাইলাইটেড হয়েছে, মানে আমি যদি বলি যে যে সেই সমস্ত পরিবারের সাথে সরাসরি এখন আমরা যোগাযোগ করতে গেলে তো সেই পরিবারগুলোই আজকে নিরাপত্তাহীনতায় ভুগবে, তাদেরকে মব মব ভায়োলেন্সের শিকার হতে হবে। আমি যদি কালকে আবু সাইদের বাবার সাথে গিয়ে ফোনে কথা বলি, তার বাসা জ্বালিয়ে দেওয়া হবে। আমি যদি কালকে মুগ্ধের বাবার সাথে কথা বলি, তার ঘর ভেঙে দেওয়া হবে, জ্বালিয়ে দেওয়া হবে। তার ভাই তো সেই অবস্থায় আমাকে শঙ্কা প্রকাশ করছিল, স্নিগ্ধ। সে বলছিল যে ভাই আপনারা আসিয়েন না, আপনাদেরকে যখন আমাদেরকে যদি এই আওয়ামী লীগের ট্যাগ দিয়ে দেয়, যারা আমার ভাইকে মেরেছে তারা আমাদের অবস্থা বারোটা বাজিয়ে দেবে। মুগ্ধ এই কথা লিখেছে যে সে জামায়াতে ইসলামী বা ছাত্র শিবির বা ছাত্র দলের তাদের প্রতি একটা স্ট্যাটাস দিল, তারপরে তো সে মারা গেল। তো আমি যে কথা বলতে চাই সেখানে আমাদের সবচেয়ে বড় অনুশোচনা, সবচেয়ে বড় বেদনার জায়গাটা হচ্ছে আজকে বাংলাদেশ এই পর্যায়ে যে পৌঁছেছে, আমি আমার দেশকে রক্ষা করতে পারিনি, আমি আমার সন্তানদের লাশ হতে দেখেছি এবং তারা আমার সন্তানকে হত্যা করলো, সেটা আমাদের দেখতে হয়েছে এবং সেই হত্যার দায় আমার উপর চাপালো, সেটাও আমাকে নিতে হয়েছে। সেটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় দুঃখ এবং বেদনার বিষয়।